Welcome to SAFOLLO ACADEMY, Sourav স্যারের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে অন্যদিনের মতো আমরা নিয়ে চলে এসেছি অঙ্কের সম্পূর্ণ একটা নতুন প্র্যাকটিস সেট, যেটা তোমাদের আগামী পরীক্ষার জন্য খুব উপযোগী হবে জিনিসটা, এবং যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো এবং সময় তোমরা শেষ করতে পারো, তার জন্য কিন্তু আমাদের এই প্রয়াসটা। দেখি আমাদের ফার্স্ট কোশ্চেন কি আছে। দেখো কোশ্চেন নাম্বার ওয়ান, দেখি কি আছে আমাদের। দু কেজি আড়াইশো গ্রাম এবং zero point seven two quintal শতকরা কত? তার মানে আমার কি কি আছে আমাদের এখানে দু কেজি আড়াইশো গ্রাম আছে এবং zero point seven two quintal শতকরা কত আছে। দেখো একটা বিষয় হয়, কেজি, গ্রাম এবং কুইন্টাল তিনটে হচ্ছে আলাদা মাত্রা, এবং এই মাত্রাকে কিন্তু আমাদের প্রাথমিক কাজ সম্পূর্ণ একটা জায়গায় নিয়ে আসা। যেমন এক কেজি মানে আমরা জানি হাজার গ্রাম, এক কেজি মানে হাজার গ্রাম। তার মানে যখন আমি করছি দু কেজি, তার মানে দু হাজার গ্রাম, এবং তার সঙ্গে আছে আমাদের আড়াইশো গ্রাম, অর্থাৎ দু কেজি আড়াইশো গ্রাম টোটাল হলো আমার two two five zero gram. তার মানে দু কেজি আড়াইশো গ্রামকে আমি সম্পূর্ণরূপে গ্রামে নিয়ে চলে গেলাম। এবার আমরা দেখছি এখানে zero point seven two quintal আছে। আমরা জানি কি? আমরা জানি এক কুইন্টাল সমান একশো কেজি, আবার এক কেজি সমান হাজার গ্রাম। তার মানে জিরো পয়েন্ট সেভেন টু কুইন্টালকে যদি আমি একশো দিয়ে গুণ করি তাহলে সেটা কেজিতে রূপান্তরিত হবে, এবং কেজিটাকে যদি আমরা হাজার দিয়ে গুণ করি তাহলে সেটা কিন্তু আমাদের গ্রামে নিয়ে চলে আসবে। কত হলো আমাদের অ্যান্সারটা? এখানে যদি একশো নামে আমাদের অ্যান্সারটা কত হলো আমাদের সেভেন টু ট্রিপল জিরো এত গ্রাম। আমাদের বলেছে এখানে টু টু ফাইভ জিরোটা সেভেন টু ট্রিপল জিরো এর কত পার্সেন্ট বা এর একশো পার্সেন্টের মানটা কত। আমরা এখানে শূন্যটা ক্যান্সেল করে দিচ্ছি, আমরা এখানে একটা শূন্য ক্যান্সেল। ওপরে দেখো থাকছে আমার দুশো পঁচিশ, নিচে দেখো থাকছে বাহাত্তর। আমি যদি নয় দিয়ে কাটি তাহলে উপরে হচ্ছে কত আমার নয় দুগুণা আঠারো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, নিচে হচ্ছে দেখো বাহাত্তর কে কাটলে হয় আট। তার মানে ভাগ করলে হচ্ছে আমাদের এটা তিন পূর্ণ একের আট পার্সেন্টেজ। তার মানে আমরা কি বলতে পারি যে দু কেজি আড়াইশো গ্রাম মানে হচ্ছে দু হাজার পাঁচশো গ্রাম, এবং জিরো পয়েন্ট সেভেন টু কুইন্টালকে যদি আমরা গ্রামে প্রকাশ করি তাহলে মানটা দাঁড়াচ্ছে আমাদের সেভেন টু ট্রিপল জিরো এত গ্রাম।
সেটার কত পার্সেন্ট? সেটার তিন পূর্ণ একের আট পার্সেন্ট। তাহলে আমরা যখন দেখবো অঙ্কটার একটা কেজি, একটা গ্রাম এবং একটা কুইন্টাল আছে, তখন কিন্তু প্রত্যেকটা টার্মটাকে, প্রত্যেকটা কিন্তু একককে আমরা একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করব। এক কেজি হাজার গ্রাম, এক কুইন্টাল একশো কেজি, এবং অবশ্যই যখন আমরা কুইন্টালকে কেজি করবো তখন আমরা একশো দিয়ে গুণ করলেই তবে সেটা কেজিতে রূপান্তরিত হবে। তো ফার্স্ট কোশ্চেন তোমাদের দেখো অপশন এখানে ডি আছে ফার্স্ট কোশ্চেন। আমরা চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন দেখি কি আছে আমাদের নেক্সট কোশ্চেনে। কোশ্চেন নাম্বার টু দেখি আমাদের কি আছে এখানে। কোশ্চেন নাম্বার টু দেখো, এমন একটি ভগ্নাংশ নির্ণয় করো তিনের চারের সঙ্গে তার যে অনুপাত তার সঙ্গে সাতাশ বাই চৌষট্টির অনুপাতটা আমার সেমই হবে। তার মানে আমি যদি বলি এমন একটা সংখ্যা এক্স, তার মানে তিন বাই চারের সঙ্গে যদি যেই অনুপাতে এক্সটা আছে সেই এক্স এর সঙ্গে কিন্তু সাতাশ বাই চৌষট্টির অনুপাতটা একই হবে। অর্থাৎ দেখো অঙ্কের ভাষাটা আমাদের কি বলেছে এখানে, তিনের চারের সঙ্গে নির্ণেয় সংখ্যা যদি এক্স এর আমাদের যে অনুপাতটা হয় এক্স এর সাথে সাতাশ বাই চৌষট্টির অনুপাতটা আমার একই হচ্ছে। তার মানে অনুপাত মানে নিশ্চয়ই ভাগ, তাহলে তিন বাই চার বাই এক্স সমান এক্স বাই সাতাশ বাই সিক্সটি ফোর। যদি আমরা কোনাকুনি গুণ করি এক্স, তাহলে এক্স স্কোয়ার হচ্ছে, কত আসছে দেখি আমরা, তিনের চার ইন্টু আসছে twenty seven by sixty four, মানে কত হচ্ছে এখানে আমার একাশি বাই দুশো ছাপ্পান্ন। তাহলে এক্স স্কোয়ার যদি আমাদের eighty one by two five six হয় তাহলে নিশ্চয়ই এক্স এর মানটা হবে কত, root over eighty one by two five six. আমরা জানি একাশি মানে হয় নয় স্কোয়ার এবং দুশো ছাপ্পান্ন মানে হয় ষোলো স্কোয়ার। তাহলে রুটের বাইরে যখন বেরোবে তখন একটা নয় বেরোবে এবং একটা ষোলো বেরোবে, তার মানে এক্স এর মানটা কত হচ্ছে আমাদের নাইন বাই সিক্সটিন হচ্ছে আমাদের এক্স এর মানটা। দেখো আজকে আমরা কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করছি আমরা, এবং এই কোশ্চেন গুলো কিন্তু প্র্যাকটিস মাধ্যমে কিন্তু আমাদের সরবরাহ হবে কোশ্চেন গুলোতে, যাতে আমরা সময়ের মধ্যে পুরোপুরি কোশ্চেন আমরা পুরো সলভ করতে পারি। কোশ্চেন নাম্বার টু অপশন অবশ্যই এখানে নাইন বাই সিক্সটিন হচ্ছে দেখো আমাদের অ্যান্সারটা এখানে অপশন এখানে নেই, সো অ্যান্সার দেখো অবশ্যই নাইন বাই সিক্সটিন হবে, তার মানে এক্স এর মানটা দেখো এখানে নাইন বাই সিক্সটিন হচ্ছে। তাহলে তিনের চারের সঙ্গে এক্স এর যা সম্পর্ক, এক্স এর সঙ্গে সাতাশ বাই চৌষট্টির একই সম্পর্ক, তিনের চার বাই এক্স, এক্স বাই সাতাশ বাই চৌষট্টি, এক্স স্কোয়ার সমান কত তিন বাই চার সাতাশ বাই চৌষট্টি মানে একাশি বাই দুশো ছাপ্পান্ন, তাহলে নয় স্কোয়ার বাই ষোলো স্কোয়ার, তো অ্যান্সার হয়ে গেল দেখো নয় বাই ষোলো। এই এক্স স্কোয়ার যে বার করলাম জিনিসটাকে আমরা তাকে রেশিও আর প্রপোর্শনে বলা হয় মধ্য সমানুপাত। কোশ্চেন নাম্বার টু ইম্পর্টেন্ট একটা অঙ্ক, অ্যান্সার অবশ্যই নাইন বাই সিক্সটিন। আমরা চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রিতে। দেখবো আমাদের কোশ্চেন নাম্বার থ্রি কি কোশ্চেন দিয়েছে স্ক্রিনে। কোশ্চেন নাম্বার থ্রি কি আসছে, এটা সরল সুদের কোশ্চেন। কোনো টাকা কুড়ি বছরের সুদে আসলে যদি তিন গুণ হয় তাহলে বার্ষিক সুদের হারটা কত হবে? দেখো যদি আমরা বলতে পারি এখানে আসল ভ্যালুটা, আসলটা আর সুদাসল আর সুদ, আসল যদি ধরি আমি এক টাকা, সুদাসল বলছে তার তিন গুণ মানে তিন টাকা, তার মানে শুধুমাত্র সুদটা কত হবে? তিন মাইনাস এক হবে দু টাকা হবে। আমরা কি জানি, আমরা যখন সরল সুদের অঙ্ক করি তখন একটা সূত্র জানি আমরা, এসআই সমান P R T by hundred, যেখানে এসআইটা হচ্ছে সুদের মান, আমাদের প্রদত্ত মান দেখো দুই আছে এখানে, প্রিন্সিপাল ভ্যালুটা আমাকে অবশ্যই এখানে দেয়া আছে এক দেওয়া আছে, আমরা ধরে নিয়েছি এক। বার্ষিক সুদের হারটা আমাদের বের করতে হবে, তাহলে আর এর মান বার করতে হবে। এবং দেখো টাইমটা বলা আছে কুড়ি বছর, তাহলে লিখলাম আমি কুড়ি লিখলাম, কুড়ি বাই একশো, তাহলে কুড়ি দিয়ে কাটলে পাঁচ, তাহলে আর এর মানটা কত হচ্ছে এখানে আমাদের পাঁচ ইন্টু দুই সমান টেন পার্সেন্ট হচ্ছে আর এর মানটা। দেখো এখানে অপশন ডি আছে টেন পার্সেন্ট, মানে ডিটা কারেক্ট। তাহলে সরল সুদের কোশ্চেন কিন্তু আমাদের ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আমাদের, এবং সূত্রটা কি ইউজ করেছি আমি, এসআই সমান পিআরটি বাই হান্ড্রেড, যেখানে আমাদের পি এক, এসআই হচ্ছে দুই এবং আর এর মান বার করতে হবে, যেখানে টি এর মানটা বলা আছে এখানে আমাদের কুড়ি বছর। তো answer option D, question number three complete, option D answer. এবার আমরা চলে যাবো কোশ্চেন নাম্বার ফোর এ, দেখবো আমাদের নেক্সট কোশ্চেন কি আছে। কোশ্চেন নাম্বার ফোর, সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে কুড়ি পার্সেন্ট ছাড় বা ডিসকাউন্ট পাওয়া যায়। সময় মতো বিল জমা দিয়ে এক ব্যক্তি ছেষট্টি টাকা ডিসকাউন্ট পেলেন, তাহলে বিদ্যুৎ বিলে তার পরিমাণ কত ছিল সেটা টাকায় প্রকাশ করে। তাহলে দেখো কোশ্চেনে কি বলা আছে আমার, কুড়ি পার্সেন্ট আমি ছাড়টা পাবো এবং সেই ভদ্রলোক যিনি টাকাটা জমা দিয়েছেন তিনি ছাড় পেলেন কত, সিক্সটি সিক্স টাকা তিনি ছাড় পেলেন। তারপরে যদি ধরি আমি আমাদের মূল যে টাকাটা সম্পূর্ণ বিলের পরিমাণ যদি আমাদের কাছে একশো পার্সেন্ট হয়, তাহলে কিন্তু একশো পার্সেন্ট শুধু মানটা বার করলেই আমি বলতে পারবো আমার বিলের পরিমাণটা কত হবে। কুড়ি পার্সেন্ট মানে ছেষট্টি, আমাদের কোন মানটা লাগবে, আমাদের আমাদের লাগবে একশো পার্সেন্ট এই মানটা, কারণ এটাই কিন্তু সম্পূর্ণ বিলের পরিমাণ।
তাহলে কুড়ি মানে কত? কুড়ি থেকে একশো মানে পাঁচ গুণ করে হয়, তার মানে আমরা যদি ছেষট্টির সঙ্গে পাঁচ গুণ করি কত পাবো? তাহলে আমরা তিনশো তিরিশ পাবো। তার মানে আমাদের সম্পূর্ণ বিলের পরিমাণটা তিনশো তিরিশ টাকা। তোমরা দেখো এখানে অপশন আছে ডি, তিনশো তিরিশ টাকা সম্পূর্ণ আমাদের বিলের পরিমাণ। তাহলে সম্পূর্ণ বিলের পরিমাণ একশো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট মানে সিক্সটি সিক্স, তার মানে একশো পার্সেন্ট মানে কত? কুড়ির পাঁচ গুণ হলে সিক্সটি সিক্স এরও এটা অবশ্যই পাঁচ গুণই হবে। তো অ্যান্সার তিনশো তিরিশ টাকা। ডিয়ার স্টুডেন্টস, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং তোমাদের কোন কোন চ্যাপ্টার দরকার তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমরা চলে যাবো আমাদের পরবর্তী কোশ্চেন, দেখবো আমাদের নেক্সট কোশ্চেন আমাদের কোন চ্যাপ্টার থেকে আছে এবং কি আছে। কোশ্চেন নাম্বার ফাইভ কি বলা আছে? Triple nine to the power eighty eight by ninety nine into ninety nine. আমরা কি করে অঙ্কটা করি? আমরা আমরা করবো এভাবেই, triple nine plus eighty eight by ninety nine, বাইরে কত? নাইনটি নাইন, কারণ গুণিতককে আমরা প্লাস করে লিখতে পারবো। নাইন নাইন ট্রিপল নাইন মানে আমি অবশ্যই বলবো এই মানটা হাজার মাইনাস এক plus eighty eight by ninety nine into ninety nine. তার মানে যখন আমরা মাইনাস একের সঙ্গে এটা গুণ করবো বা সরি যোগ করবো তখন আমাদের মানটা কি দাঁড়াবে? তখন আমাদের হাজার মাইনাস এগারো বাই নাইনটি নাইন ইন্টু দেখো নাইনটি নাইন। তার মানে মাইনাস এক আর eighty eight by ninety nine এর মানটা আসছে আমাদের minus eleven by ninety nine. তার মানে একবার আমাদের নাইনটি নাইন ইন্টু হাজার করবো ব্র্যাকেটের বাইরে চলে গেলে, একবার আমরা করব এগারো by ninety nine into ninety nine. কত হলো দেখি আমরা, ninety nine triple zero minus এগারো বিয়োগ করলে আমাদের বিয়োগটা কত হচ্ছে? আমাদের বিয়োগ করলে দেখো বিয়োগটা হচ্ছে nine eight nine eight nine. তো answer nine eight nine eight. এটা কিন্তু তোমাদের অপশনে নেই, অর্থাৎ আমাদের কিন্তু ঠিক অ্যান্সারটা হবে আমাদের nine eight nine nine eight nine. Question number চলে গেল আমাদের ফাইভ কোশ্চেন নাম্বার, এবং এটা কিন্তু আমরা অন্যভাবে শর্টকাটে করতে পারি। কিভাবে করতে পারি দেখো, এখানে আমাদের দুটো নয় আছে, তার মানে আমরা করতেই পারি যদি আমরা অঙ্কটাকে লিখি তিনটে নয় ওপরে eighty eight by ninety nine into দেখো নাইনটি নাইন, নিচে দুটো নয় আছে, আমরা করতে পারি কি এই দুটো নয় আছে বলে সেকেন্ড নয়টা কেটে আমি এক ঘর কমিয়ে আট করতে পারি, আর ডান দিকে যে আমার আট আছে তাকে আমি এক ঘর বাড়িয়ে নয় করতে পারি। দেখো তাহলে একেবারে চলে এলো অ্যান্সারটা nine eight nine eight nine. So এটাই অ্যান্সার আমাদের কোশ্চেন নাম্বার ফাইভ এর।